দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। পাকিস্তানে হামলায় ইসরায়েলি ড্রোন ব্যবহার করছে ভারত, ৫০টি ভূপাতিত করার দাবি ইসলামাবাদের। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে জামায়াত নেতা আজহারের আপিলের শুনানি শেষ, রায় ২৭ মে। দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, বিদেশ যেতে নিষেধাজ্ঞা ছিল না, জানালো ইমিগ্রেশন। দর্শক, এবারে পুরো আয়োজন। সর্বাত্মক যুদ্ধে না জড়ালেও থেমে নেই ভারত পাকিস্তান সংঘাত। ভারতের পাঠানো অন্তত ২৫টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এক বিবৃতিতে এ তথ্য জানায় পাকিস্তানের আইএসপিআর। ড্রোনগুলোর সব কয়টি ইসরায়েলের তৈরি। বিপরীতে পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ভারতের সামরিক বাহিনী। এছাড়া বুধবার রাতে পাকিস্তানি গোলার আঘাতে দীনেশ কুমার নামের এক ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে।
বর্তমান সময়ে যে কোনো যুদ্ধ সংঘাতে ড্রোন একটি গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে উঠেছে। এবার ইসরায়েলের তৈরি এই ড্রোনটি পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করল ভারত। ব্যস্ততম করাচি ও লাহোর সহ বেশ কয়েকটি শহরে বৃহস্পতিবার নজরদারির সময় এসব ড্রোন ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। তবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। ভারতের পক্ষ থেকে জানানো হয়, তারা পাকিস্তান থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস করেছে। উত্তর ও পশ্চিমাঞ্চলের বিভিন্ন স্থানে এসবের ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখা যায়। দুই দেশের মধ্যে উদ্ধত পরিস্থিতিতে ভারতের সর্বদলীয় বৈঠক করেছে কেন্দ্র সরকার। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, এস জয়শঙ্কর, নির্মলা সীতারামন, জেপি নাড্ডা সহ কংগ্রেস নেতা রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাগড়ে, তৃণমূল কংগ্রেসের সন্দীপ বন্দ্যোপাধ্যায়, ডিএমকের টিআর বালু সহ বিভিন্ন দলের শীর্ষ নেতারা। বৈঠকে বিরোধী দলগুলো অপারেশন সিন্দুরকে যথাযথ পদক্ষেপ হিসেবে সমর্থন জানায়। চিরবৈরী দুই দেশের মধ্যে যখন সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা, ঠিক তখনই তাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা সরাসরি যোগাযোগ করেছেন। পাকিস্তানের এনএসএ ও আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিফ মল্লিকের সঙ্গে ভারতের এনএসআই অজিত ডোভালের কথা হয়েছে বলে নিশ্চিত করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতকে ভয়াবহ উল্লেখ করে তা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রয়োজনে সহায়তার প্রস্তাবও দেন তিনি। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায় ঘোষণার পরবর্তী তারিখ ১৩ মে নির্ধারণ করেছেন আদালত। বৃহস্পতিবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের বেঞ্চ রায়ের কিছু অংশ পড়ার পর বাকি অংশের জন্য নতুন তারিখ নির্ধারণ করেন। জজ আদালতের দেয়া মৃত্যুদণ্ডের অনুমোদন এবং আসামিদের আপিলের উপর শুনানি শেষ হয় গত ১৮ ফেব্রুয়ারি। ২০০১ সালে রাজধানীর রমনার বটমূলে ছায়ানটের বৈশাখ বরণ অনুষ্ঠানে বোমা হামলায় অন্তত ১০ জন নিহত হয়। পরে রমনা থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাত জেহাদের শীর্ষ নেতা মুফতি আব্দুল হান্নান সহ ৮ জনের মৃত্যুদণ্ড এবং ৬ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেয় ঢাকার দায়রা জজ আদালত।
হাফেজ মাওলানা ইয়াহিয়া আর মাওলানা আব্দুর রউফ, এই দুজন মারা গেছেন জেলখানায় বলে যেটা আমরা সংবাদ পেয়েছি। কাজেই এটা আমরা একটু অথেন্টিকেট সংবাদ নিতে চাই, খবর নিতে চাই, তারপরে আমরা পূর্ণাঙ্গ রায় বা ডেলিভারি এবং এটা অর্ডার পোর্শন যেটা, এটা নেক্সট ওপেনিং ডে যেদিন সেদিন মঙ্গলবার।
আমরা যে শুনানি করেছি, যে আর্গুমেন্ট করেছি, এর উপর ভিত্তি করে আমরা আমাদের এক্সপেকটেশন হলো, প্রত্যাশা হলো যে আদালত সবাইকেই, আমাদের আসামি সহ সবাইকেই বেকসুর খালাস প্রদান করবে।
৭১-এর মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের চূড়ান্ত রায় পুনর্বিবেচনা চেয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদনের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আগামী ২৭ মে আদেশ দেবে আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ এই তারিখ নির্ধারণ করেছেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে ২০১৫ সালের ২৮ জানুয়ারি আপিল করেন আজহার। শুনানি শেষে ২০১৯ সালের ৩১ অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখে। ২০২০ সালের ১৫ মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। এরপর তা পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন এটিএম আজহারুল ইসলাম।
তৈরি, ট্রাইব্যুনাল প্রস্তুত, এগুলো সব ব্যাপারেই ওনারা প্রশ্ন তুলেছেন। এই ব্যাপারে প্রসিকিউশন এবং অ্যাটর্নি জেনারেল অফিসের পক্ষ থেকে আমরা এটিএম আজহার সাহেবের আইনজীবীর পক্ষে দ্বিমত পোষণ করেছি। আমরা বলেছি যে ট্রাইব্যুনালের প্রতিষ্ঠা এবং এই আইন সংসদে পাশ করা দুটির উদ্দেশ্যই ছিল সৎ।
আজকে আদালতের সামনে আমরা আশা করি আগামী ২৭ তারিখ যে রায় হবে, বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে নতুন ইতিহাস রচিত হবে। আমরা এটাও আশা করি আগামী ২৭ তারিখে যা রায় হবে এর মধ্য দিয়ে বিচার বিভাগীয় কলঙ্ক কিছুটা হলেও দূর হবে।
চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেছেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। গতরাতে থাই এয়ারওয়েজের একটি উড়োজাহাজে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি ব্যাংককের উদ্দেশ্যে রওনা হন। স্বজনরা গণমাধ্যমকে জানিয়েছেন, সাবেক রাষ্ট্রপতির সঙ্গে তাঁর শ্যালক নওশাদ খান এবং ছোট ছেলে রিয়াদ আহমেদ রয়েছেন। ছাত্র আন্দোলনে হামলা ও জঙ্গি গুলি করার ঘটনায় কিশোরগঞ্জে আব্দুল হামিদের নামে একটি মামলা রয়েছে, তবে তার দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানায় বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ। আওয়ামী লীগ সরকারের সময় টানা দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন আব্দুল হামিদ।
রোমিং, গ্রামীণ ফোন রোমিং মানে বিদেশেও আমাদের একই নম্বরে পাবে।
মোবাইল ব্যালেন্স দিয়ে রোমিং চালু করে হজ সফরে কানেক্টেড থাকুন গ্রামীণ ফোন নম্বরে।
এবারে গ্রামীণ ফোন হজ প্রসঙ্গ। এক সিমেই পুরো হজ যাত্রা, কোনো ঝামেলা নয়, শুধু প্রিয়জনের সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগাযোগ। গ্রামীণ ফোন হজ রোমিং সেবায় এখন সব আরও সহজ ও সাশ্রয়ী। বাংলাদেশি হজযাত্রীদের জন্য হজ রোমিং প্যাক চালু করেছে গ্রামীণ ফোন। এই রোমিং প্যাকে হজযাত্রীরা অল্প খরচে সৌদি আরব থেকে স্বজনদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চলতি বছর কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সন্তুষ্ট হজযাত্রীরা।
চলতি বছর বাংলাদেশ থেকে হজে যাচ্ছেন ৮৭,১০০ জন। এর মধ্যে ৫,২০০ জন সরকারি ব্যবস্থাপনায় আর বাকি ৮১,১০০ জন যাচ্ছেন বেসরকারি ব্যবস্থাপনায়। এরই মধ্যে সৌদি আরব পৌঁছেছেন প্রায় ৩০,০০০ বাংলাদেশি। পূর্ববর্তী বছরগুলোতে হজ ব্যবস্থাপনায় কিছু অভিযোগ উঠলেও এবছর কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সন্তুষ্ট হজযাত্রীরা।
এখান থেকে মক্কা যাওয়ার পথে যে সমস্ত সার্বিক ব্যবস্থাপনা আগের থেকে তুলনামূলক অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আর আমার জীবনে এটা প্রথম, এবং আমি আশা করি দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমাদের হজ যে মাবরুর আমরা পালন করতে পারি।
নতুন আল্লাহর ঘরে যাচ্ছি, এটা একটা আবেগ কাজ করতেছে।
হজে গিয়ে পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগে বিলম্ব সহ নানা জটিলতায় পড়তে হয় মুসল্লিদের। এই জটিলতা নিরসনে হজ রোমিং প্যাক চালু করেছে গ্রামীণ ফোন। সিমের ব্যালেন্স ব্যবহার করে হজযাত্রীরা এই রোমিং সুবিধা নিতে পারবেন।
এই হজ যাত্রা যাতে অব্যাহতভাবে চলে এবং হজ যাত্রায় যাতে কোনো হজযাত্রীর কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, সেজন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। আমরা এজেন্সির সঙ্গেও সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছি যে যাদের যেখানে যে ধরনের একটু অসুবিধা রয়েছে সেগুলোকে আমরা চেষ্টা করছি যে আমাদের ব্যক্তিগত ইন্টারভেনশনের মাধ্যমে যাতে দ্রুত নিষ্পত্তি করা যায়।
গ্রামীণ ফোনের রোমিং সেবা সৌদি মোবাইল অপারেটরগুলোর তুলনায় সাশ্রয়ী। এই সেবায় হজযাত্রীরা সৌদি আরবে সিম ক্রয় ছাড়াই বাংলাদেশে ব্যবহৃত সিমের মাধ্যমে প্রিয়জনের সঙ্গে কথা বলতে ও বার্তা পাঠাতে পারবেন। মোবাইল অ্যাপসের মাধ্যমে দেশীয় মুদ্রায় সহজেই ১ থেকে ৬০ দিন পর্যন্ত বিভিন্ন মেয়াদের প্যাকেজ ক্রয় ও অ্যাক্টিভেট করতে পারবেন বাংলাদেশের হজযাত্রীরা।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রোমিং, গ্রামীণ ফোন রোমিং মানে বিদেশেও আমাদের একই নম্বরে পাবে।
মোবাইল ব্যালেন্স দিয়ে রোমিং চালু করে হজ সফরে কানেক্টেড থাকুন গ্রামীণ ফোন নম্বরে।
মুন্সিগঞ্জে সিরাজদি খানের নিমতলা এলাকায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে থেমে থাকা অ্যাম্বুলেন্সের পেছনে বাসের ধাক্কায় ৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হন আরও ৩ জন। দুপুর ১টার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। ফায়ার সার্ভিস জানিয়েছে, রোগী নিয়ে অ্যাম্বুলেন্সটি ঢাকার দিকে আসছিল। নিমতলা এলাকায় অ্যাম্বুলেন্সের চাকা বিকল হয়ে যায়। এ সময় গোল্ডেন লাইন পরিবহনের একটি যাত্রীবাহী বাস পেছন থেকে অ্যাম্বুলেন্সকে ধাক্কা দেয় এবং দাঁড়িয়ে থাকা আরোহীদের চাপা দেয়। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্সের এক নারী আরোহী মৃত্যু হয়। আহত অবস্থায় বাকিদের হাসপাতালে নেয়ার পথে মারা যায় আরও ৪ জন। দেশব্যাপী আলোচিত মাগুরার চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় সকল আসামিদের ফৌজদারি কার্যবিধির ৩৪২ ধারায় পরীক্ষা করা হয়েছে। দুপুরে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক আসামিদের ৩৪২ ধারায় পরীক্ষা করেন। আদালত আগামী ১২ মে এ মামলার যুক্তিতর্কের দিন ধার্য করেছেন। বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে গত ৬ মার্চ সকালে ধর্ষণের শিকার হয়ে ৮ বছরের শিশু আসিয়া ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা নেবার সময় ১৩ মার্চ শিশুটি মারা যায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি সন্ধ্যার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। পাকিস্তানে হামলায় ইসরায়েলি ড্রোন ব্যবহার করছে ভারত, ৫০টি ভূপাতিত করার দাবি ইসলামাবাদের। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে জামায়াত নেতা আজহারের আপিলের শুনানি শেষ, রায় ২৭ মে। দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, বিদেশ যেতে নিষেধাজ্ঞা ছিল না, জানালো ইমিগ্রেশন। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।